সময়টা হচ্ছে সন্ধ্যা সময়, তুইয়ের মিলনের সময়। ভক্ত এবং ভগবান তুইয়ের মিলনে সন্ধ্যা হয়।
এই যে আমাদের
আপনারা পনে আটটায় উঠবেন।
এই যে বৈশা পড়তেছি মা। রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে
এখানে সন্ধ্যা হয়েছে, ভক্ত ভগবান মিলন হয়েছে, তাই সন্ধ্যা হয়েছে। সন্ধ্যা শব্দের অর্থ হলো দুইয়ের মিলন। এই জন্য গুরুদেব বলেন যে তুমি ত্রিসন্ধ্যা করো,
হরে রাম হরে রাম রাম
এটাকে সন্ধ্যা বলা হয়। যখন ভক্ত ধ্যানের দ্বারাতে তার ইষ্ট দেবতাকে দর্শন করে তখন তার সন্ধ্যা হয়। শঙ্খ বাজে, ঘন্টা বাজে, বাজে করো তাল, মধুর মৃদঙ্গ বাজে শুনিতে রসাল। তাই এখানে দাঁড়িয়ে সবার হাতে তাল আছে, তালটা ব্যবহার করুন, হাত বের করুন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে,
এই আরতি একবার দর্শন করলে তারপর লোকের এক মাস পূজা হয়। যারা বসেছেন দর্শন করছেন তাদের এক মাস পূজা হচ্ছে। এই জন্য আরতি যখন হয় তখন বাড়িতে কেউ থাকতে নেই, সবাইকে আরতিতে চলে আসতে হয়। এই সুযোগ বারবার পাবেন না, এই সুযোগ ক্ষণিকের জন্য দেওয়া হয়েছে। সুযোগ যদি হারান পস্তাতে হবে। চেয়ারে বসেছে, প্রচারের ধর্ম নিষেধ নাই, বসুন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। মনে কইতে থাকেন আস্তে আস্তে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম।
চাদর গায়ে দিয়ে বসেছে, বসুন। যার যার ইচ্ছা মতো বসেছেন বসুন, তারপরে তাহলে থাকুন।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram. আপনি রাতে রাখুন।
কথা বলো না।
এই ঈদের লাগে ডিস্টার্ব হয়, মানুষ আমরা বনা উঠতে জায়গা।
যারা কীর্তনে আসেন, যারা হাঁটেন, প্রতি পদে পদে একটা করে অশ্বমেধ যজ্ঞ হয়। এটাও ক্ষণিকের জন্য দেওয়া হয়, শুধু এই যুগের জন্য। যখন এই যুগ চলে যাবে তখন আর এই সুযোগটা পাবে না। তাই ভাগবত বলছে, হে কলিকাল, তুমি শ্রেষ্ঠ, তুমি ধন্য, তুমি ভালো, কারণ তোমার মতো সুযোগ আর কোন যুগে করে নাই।
হরিবল হরিবল।
সত্য যুগে বারো বছর ধ্যান করলে যা হয়,
আমরা দুনিয়ার জায়গা আছে, একটু সাবদা বইলে তো
ত্রেতা যুগে এক বছর যজ্ঞ করলে তা হয়। ত্রেতা যুগে এক বছর যজ্ঞ করলে যা হয়, দ্বাপর যুগে এক মাস পূজা করলে তা হয়, আর দ্বাপর যুগে এক মাস পূজা করলে যা হয়, এই কলিকালে একদিন হরিনাম সংকীর্তন করলেই তা হয়।
এই কথা কি লাগে?
বল হরে।
তাহলে কোন যুগ ভালো? কলিযুগ ভালো। এত সুন্দর সুযোগ পেয়েছি আমরা, যেটা সত্য যুগের মানুষের এক লক্ষ বছর আয়ু ছিল, কিন্তু এমন সুযোগ ছিল না, এত আরামের ভজন করতে পারেনি। ত্রেতা যুগে মানুষের দশ হাজার বছর পরমায়ু ছিল, কিন্তু তারপরেও মানুষ এই সুযোগ পায়নি। দ্বাপর যুগের মানুষের এক হাজার বছর আয়ু ছিল, তারাও এই সুযোগ পায়নি। আর আমাদের মাত্র শত বছর আয়ু। এই শত বছর আয়ুর মধ্যে আমরা পেয়েছি সুযোগ। তাই ব্রহ্মা বলেছেন, হে গোবিন্দ, যদি তুমি আমাকে মানুষ বলে পাঠাতে, আমি যদি মানুষ হতাম, এই কলিকালের সুযোগটা আমিও পেতাম। যারা পেয়েছে তারা ধন্য। সুদুর্লভ মনুষ্য জনম, আমার সেই জন্মটা হলো না। কারণ মানুষ হতে গেলে স্বীকৃতির প্রয়োজন, যার স্বীকৃতি নাই সে মানুষ হতে পারে না। এই জন্য সর্বপ্রাণীর মধ্যে যত সৃষ্টি হয়েছে পৃথিবীতে, আমাদের মধ্যে বলেছে চৌরাশি লক্ষ জুড়ি প্রজাতি, তার মধ্যে মানুষকে শ্রেষ্ঠ বলা হয়েছে। কেন? কারণ মানুষ যে কাজটা করতে পারে কোন প্রাণী সেই কাজটা করতে পারে না। তাই মানুষের কাজ কি? নাম করা।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare Krishna, Hare Rama, Rama Rama, Hare Hare.
ধর্মটা হচ্ছে তালের আনন্দের। আমরা আনন্দ ভালোবাসি, এই জন্য ভগবান আনন্দ দিয়ে ধর্ম দিলেন।
যার তাল নাই তার জীবন বৃথা, যার তাল নাই তার ধর্ম হয় না, যার তাল নাই তার কর্ম হয় না, যার তাল নাই তার নৃত্য হয় না, যার তাল নাই তার বাদ্য হয় না, যার তাল নাই তার ঝগড়াও হয় না, যার তাল নাই জীবনে তার কিচ্ছু নাই। এই জন্য মহাপ্রভু তালের মধ্যে ধর্ম দিলেন, তাল করো আর ধর্ম করো। যত প্রকার ব্যথা আছে, মনের কথা আছে, যত জ্বালা আছে, যত যন্ত্রণা আছে, সমস্ত কিছু নিয়ে বৃন্দাবনে আসুন। কারো কাছে বলবেন না, মনের কথা বৃন্দাবনে বলবেন। এই সময়টা মনের কথা বলার সময়, এটা সন্ধিক্ষণের সময়। এখানে ভগবানের সঙ্গে আমাদের সন্ধিক্ষণ হবে। ভগবান বলছে আমি বসেছি, তুমি কথা বলো, তোমার মনের কথা আমি শুনবো। এই যে মায়েরা অনেক কষ্ট নিয়ে কিন্তু আছেন, বলতে পারছেন না কারো কাছে, তাহলে কথাটা বলবেন কার কাছে? শাস্ত্রে বলেছে গুরু, গৌর, গোবিন্দ, এই তিন ভিন্ন, কারো কাছে বলবেন না। পৃথিবীতে আপন বলতে কেউ নেই। আপনার মনের কথা নিয়ে ছলনা করবে। তাই ভগবান বললেন তুমি কারো কাছে বলো না, কারণ কেউ তোমাকে কিচ্ছু করে দিবে না। তোমার কথাটা আমি শুনবো, আমি করে দিব। তাই এখানে মনে মনে বলুন, যত কথা আছে, যত জ্বালা আছে এখানে নিয়ে আসুন, জ্বালা ভালো হয়ে যাবে, আনন্দে মন ভরে যাবে। দিয়ে যে করে একবার। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।